Hello guys, welcome to our new vlog. আজ আমরা চলে এসেছি কলকাতার সব থেকে বড় লাইট মার্কেটে। কারণ দীপাবলির আগে প্রত্যেকেই আমরা চাই আমাদের বাড়িটা সুন্দরভাবে চুনি বাল্ব দিয়ে বিভিন্ন ধরনের যে টুনি ল্যাম্পগুলো রয়েছে সেইগুলো দিয়ে বাড়িটাকে সাজাতে। এবার এটা যদি সাজাতে চাই তার জন্য একটা দরকার আমাদের খুব ভালো একটা লাইট মার্কেট। আমরা কলকাতার Ezra Street এ চলে এসেছি। এটা দমদম থেকে মেট্রো করে সেন্ট্রাল আসতে হবে। সেন্ট্রাল থেকে এক কিলোমিটার মতো হাঁটা পথ, ওই মোটামুটি দশ বারো মিনিট হাঁটলেই আপনারা পৌঁছে যাবেন Ezra Street এ। এবার Ezra Street এ প্রচুর লাইট রয়েছে, তো চলো লাইটগুলো এবার এক এক করে দেখা যাক।
হুম, আর এগুলো
একশো ষাট।
লাইট মার্কেটে প্রচুর ভিড়, চারিদিকে শুধু টুনি লাইট আর বিভিন্ন ধরনের লাইট রয়েছে এখানে। গত বছরের থেকে দাম তুলনামূলক একটু কম আছে। প্রথম যে দোকানটা দাম করলাম ওখানটা একটু দাম বেশি বললো, দরদাম করে নিলে মোটামুটি ভালোই কমই হবে। এগুলো কত করে? আশি। আর এটা দাদা, এটা কত ফুট আছে? লেন্থ লেন্থ কত ফুট? এটা
ওটা পঞ্চাশ মিটার আছে,
পঞ্চাশ মিটার, তাই তো? এটার দাম প্রাইস কত?
তিনশো ষাট টাকা, থ্রি সিক্সটি।
লাইট গুলো সাইজ একটু বেড়েছে আগের থেকে না? স্টার গুলো কত করে দাদা?
হ্যাঁ,
স্টার গুলো
দুশো সত্তর, দুশো সত্তর
দুশো ষাট আর দুশো সত্তর। আর এগুলো
ভিতরে আছে এইগুলো।
দেড়শো। আর এই চেন গুলোর লেন্থ কেমন আছে? কত মিটার হবে?
পনেরো মিটার।
পনেরো। কেমন প্রাইস? দুশো।
কটা চেন ঝুলবে এটা?
একশো একশো করে। কত পিস আছে? কুড়ি পিস। আরে হেরিকান বারো পিস একশো টাকা, দশ পিস একশো টাকা। আচ্ছা, আর এগুলোর এগুলোর প্রাইস কেমন কি আছে?
দুশো টাকা আছে, দুশো চল্লিশ ফিট আছে, আশি মিটার।
আশি মিটার আছে এটা, দুশো চল্লিশ টাকা। আর এগুলো সাদাগুলো
আশি আশি টাকা করে।
আশি করে। আচ্ছা ঠিক আছে।
কিসে কিসে
এগুলোর প্রাইস কেমন?
আড়াইশো রুপিয়া।
আড়াইশো। কত পিস আছে এগুলো? ও, সব সব ডিজাইন গুলো আড়াইশো করে। আচ্ছা আচ্ছা। হুম, এই চেন গুলো কেমন কি প্রাইস আছে? এগুলো কেমন, কত মিটার আছে?
তিরিশ টাকা মিটার আছে।
তিরিশ টাকা মিটার, তাই তো? হুম, এগুলো তিরিশ। সব কালার একই দাম? সব?
হ্যাঁ হ্যাঁ, না না, কালার আলাদা আলাদা রেট আছে।
প্রাইস এটা
একশো কুড়ি টাকা।
একশো আশি। আর এই এক্সটেন্ডার গুলো
সতেরো পয়েন্টের আছে একশো কুড়ি টাকা।
কত পয়েন্ট?
সতেরো পয়েন্ট।
সতেরো পয়েন্ট একশো কুড়ি। লাইট গুলো খুব সুন্দর লাগে, তাই না? পুরো Ezra Street লাইটিং। এখন রাত বাজে নটা বাজতে পাঁচ মিনিট বাকি, প্রচুর লাইট এখানে। এখানে বিভিন্ন ভ্যারাইটি রয়েছে। এই প্রদীপ গুলো খুব সুন্দর, এই যে রোটেটিং প্রদীপ আছে। এই যে এই দোকানটাতে এই জিনিসগুলো রয়েছে, খুব সুন্দর।
এই প্রদীপগুলো কত করে?
সাড়ে বারোশো, এটা সাড়ে বারোশো। ওই যে ওই পাশে যেগুলো রয়েছে ওগুলো সাড়ে সাতশো করে প্রাইস আছে। বিভিন্ন ভ্যারাইটির লাইট রয়েছে এখানটাতে। প্রদীপ ইলেকট্রিক, এখানটা তো মোটামুটি ভালো ভালো ভ্যারাইটি রয়েছে। মোটামুটি দরদাম করে নিলে এখানে বেশ কম রেঞ্জ থেকে হাই রেঞ্জ সব রকম লাইট অ্যাভেলেবেল। ওয়াও, কালেকশন গুলো দেখুন, দারুণ দারুণ লাইট এগুলো। এই যে জবা আছে, লাইট আছে, বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে প্রত্যেকটা দোকানে। যত সামনে এগোচ্ছি তত যেন ভিড়ও বাড়ছে, দোকানও বাড়ছে। প্রচুর লাইটের কালেকশন এখানে। অনলাইনে যা দাম দেখেছিলাম অ্যামাজন বা ফ্লিপকার্ট, তার থেকে এখানে অনেক দাম কম। এখানটাতে ইউনিক ইউনিক কিছু কালেকশন আছে। এই যে
দেবেন না?
এই যে খুব সুন্দর সুন্দর লাইট আছে এখানে।
আরে ঠিক
দাদা এগুলো প্রাইস কেমন? এগুলো এগুলো বলছি এগুলো প্রাইস কেমন? প্রচুর কালেকশন আছে, জবা আছে, বিভিন্ন ধরনের ফুল রয়েছে, রোটেটিং লাইট আছে। তবে একটু মোটামুটি পুজোর পর পর আসলে, Durga Puja র পরের দিকে আসলে দামটাও কম পাওয়া যায়, ভিড়টাও কম হয়। আর কালী পুজোর মুখে মুখে আসলে একটু দামটা বেশি হয়ে যায়, প্রচুর ভিড় হয়ে যায় দোকানগুলোতে। এই হচ্ছে ব্যাপার। এই মোটামুটি light market. Good night everyone, আজকে ব্লগটা এখানেই শেষ হোক, দেখা হবে অন্য কোনো দিন এক নতুন ফ্রেশ এপিসোড।